মিশরের ইতিহাসে একসময় ছিল এমন এক রাজা, যার নাম শুনলেই মানুষ কাঁপত, ফেরাউন। সে নিজেকে ঈশ্বর বলে দাবি করত। তার রাজপ্রাসাদ ছিল সোনার প্রাসাদের মতো ঝলমলে, আর চারপাশে ছিল দাসদাসীর ভিড়। ফেরাউনের মুখে অহংকারের হাসি, চোখে ক্ষমতার নেশা, মনে ভয়ঙ্কর গর্ব। মানুষ তার নাম শুনে মাথা নোয়াত, কিন্তু এক নারী ছিলেন, যিনি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজাকে ভয় পাননি। তার নাম ছিল আছিয়া বিনতে মুজাহিম। আছিয়া ছিলেন ফেরাউনের স্ত্রী। রাজপ্রাসাদের রানী হয়েও তার হৃদয় ছিল আল্লাহমুখী। সে জানত, এই পৃথিবীর সব রাজত্বই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর রাজত্ব কখনো শেষ হবে না। প্রতিদিন ফেরাউন দেখত মানুষকে দাস বানিয়ে নিজের ক্ষমতা দেখাচ্ছে, আর আছিয়া দেখতেন মানুষের চোখে অশ্রু, বেদনা ও অবিচার। তাঁর হৃদয় কাঁদত। তিনি প্রাসাদের জানালার পাশে বসে একা একা আল্লাহর নাম নিতেন, হে আমার প্রভু, এই রাজত্বের মধ্যে তুমি ছাড়া কেউ চিরস্থায়ী নও। একদিন আল্লাহ তাঁর নবী হজরত মুসা রাদি আল্লাহুকে পাঠালেন মিশরে। মুসা রাদি আল্লাহু দাঁড়ালেন ফেরাউনের রাজসভায় এবং বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর রাসূল হয়ে এসেছি। আমি তোমাকে সত্যের পথে আহ্বান জানাই। ফেরাউন ক্রোধে ফুঁসে উঠল। সে বলল, তুমি কি পাগল? আমার রাজ্যে আরেক ঈশ্বর? কিন্তু আছিয়া সেই মুহূর্তে মুসার চোখে দেখলেন এমন কিছু যা তিনি আগে কখনো দেখেননি, সত্যের আলো। রাতের নীরবতায় সবাই ঘুমিয়ে গেলে আছিয়া প্রাসাদের এক কোণে সিজদায় পড়ে গেলেন। চোখ দিয়ে অশ্রু ঝরছিল, ঠোঁট কাঁপছিল। তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার প্রতি বিশ্বাস স্থাপন করলাম। আমার প্রভু তুমি, তুমি ছাড়া আর কেউ নেই। সেই রাতেই তিনি ঈমান আনলেন আল্লাহর প্রতি, গোপনে, ফেরাউনের ভয়ের মাঝেও। তিনি জানতেন এই ঈমান তাকে জীবন দিতে পারে, আবার জীবন কেড়ে নিতে পারে। কিন্তু তিনি হাসলেন, কারণ আল্লাহর ভালোবাসার স্বাদ তিনি পেয়ে গেছেন। যখন ফেরাউন জানতে পারল যে তার স্ত্রী আছিয়া এখন আল্লাহর উপাসনা করছে, তখন তার রাজপ্রাসাদ কেঁপে উঠল। ফেরাউন ক্রোধে চিৎকার করে উঠল, আছিয়া, তুমি কিভাবে আমার রাজ্যে আমার বিরোধিতা করলে? তুমি কি জানো আমি কে? আছিয়া শান্ত কণ্ঠে বললেন, তুমি রাজা, কিন্তু প্রভু নও। আমার প্রভু সেই মহান আল্লাহ, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ফেরাউন হাসল, বলল, তুমি কি তোমার জীবনের বিনিময়ে এই ঈমান রাখবে? আছিয়া দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমার জীবনও যদি দিতে হয়, আমি আল্লাহর পথে তা দিতে প্রস্তুত।
সেই মুহূর্তে ফেরাউন বুঝল, সে ক্ষমতাশালী হলেও এই নারীর হৃদয়ের ঈমানকে পরাজিত করতে পারবে না। তবুও সে আদেশ দিল সৈন্যদের, তাকে শাস্তি দাও, যতক্ষণ না সে আমার ইবাদতে ফিরে আসে। কিন্তু আছিয়া বললেন, তুমি যা ইচ্ছা করো, আমি আমার প্রভুকে ত্যাগ করব না। তার ঠোঁটে তখন তাসবিহ, চোখে দৃঢ়তা আর হৃদয়ে শান্তি। প্রাসাদের দেয়ালের ভেতর যেন আকাশের নূর ভেসে আসছিল। ফেরাউন তাকে বন্দী করল, তাকে প্রখর রোদের নিচে শুয়ে রাখল, সৈন্যদের দিয়ে মারধর করাল। তবুও আছিয়া মুখ খুললেন না, বরং চোখ তুলে তাকালেন আকাশের দিকে। তার ঠোঁটে তখন এক দোয়া, হে আমার প্রভু, আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর তৈরি করো এবং আমাকে এই জালেম ফেরাউনের হাত থেকে রক্ষা করো। প্রতিটি আঘাতের মাঝেও তিনি হাসছিলেন। মানুষ বলল, সে পাগল হয়ে গেছে, মৃত্যুর মুখেও হাসছে। কিন্তু না, তিনি হাসছিলেন কারণ আল্লাহ তাকে জান্নাতের ঘর দেখাচ্ছিলেন। তার চারপাশে ফেরেশতারা ছিল, যারা তার ঈমানের আলোতে মুগ্ধ। ফেরাউন ভাবল সে জয়ী হবে, কিন্তু প্রকৃত জয় ছিল আছিয়ার, কারণ সে দুনিয়ার রাজত্ব ছেড়ে আল্লাহর রাজত্বে প্রবেশ করছিলেন। অবশেষে ফেরাউন আদেশ দিল, তাকে পাথর ছুঁড়ে হত্যা করো। সৈন্যরা প্রস্তুত হল, কিন্তু ঠিক সেই মুহূর্তে আছিয়া চোখ বন্ধ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তার আত্মা তুলে নিলেন জান্নাতে। তিনি মৃত্যুর আগে জান্নাতে নিজের ঘর দেখতে পেলেন। তার মুখে শান্তির হাসি, চোখে আলোর ঝলক। দুনিয়া থেকে তার আত্মা চলে গেল, কিন্তু তার নাম চিরদিনের জন্য অমর হয়ে রইল। আল্লাহ কোরআনে তাঁর নাম স্মরণ করেছেন, আর আল্লাহ ইমানদারদের জন্য উদাহরণ করেছেন ফেরাউনের স্ত্রীকে। যখন সে বলেছিল, হে আমার প্রভু, আমার জন্য তোমার নিকটে জান্নাতে একটি ঘর তৈরি করো, আর আমাকে এই জালেম ফেরাউনের হাত থেকে রক্ষা করো। সূরা আত-তাহরিম আয়াত এগারো। আছিয়া আমাদের শেখান, কোনো ক্ষমতা, কোনো রাজত্ব, কোনো ভয় কখনো একজন সত্যবাদী ইমানদারকে নত করতে পারে না। তিনি প্রমাণ করেছেন, এক নারীও হতে পারেন ইতিহাসের সবচেয়ে বড় যোদ্ধা, যিনি তরবারি দিয়ে নয়, ঈমান দিয়ে জয় করেছেন।